বসরে কয়ে যদি টাকা ম্যানেজ করা যাইতো তাহলে এই শীতের মধ্যে ডেনা কাটা সোয়েটার পরে ঘুরি কে?
বাড়িতে টিয়া হাঁটাইতে হইব, বাড়িতে খুব সমস্যা বুঝছেন, বাড়িতে টিয়াটা না ফাটাইলে খুব ঝামেলা হয়ে যেত।
আরে ভাই, আমি বাড়ির লাগে এক শিশি বিষ কিনে থুইছি, বাড়িতে যে পাঠামু সেই টাকা নাই, আর আপনি আসছেন বেতনের টাক টাকার লাগে।
হ্যাঁ আমি শুনেছি টাকা লাগবে। ও পাঁচ হাজার টাকা পাইছি না, পাঠাই দিবানি। না সমস্যা হতেছে না, না আজকে বাইরে যাবো না নে, না আজকে কাম নাই। আব্বা আপনি কোনো চিন্তা করেন না, বুঝতে পারছেন? হ্যাঁ মার শরীর ভালো আছে? আচ্ছা ঠিক আছে, আমি পাঠাই দিবানি। হ্যাঁ আচ্ছা রাখি আব্বা, আসসালামু আলাইকুম।
এজাজ ভাই, আমগো তো মেগা সিরিয়ালের শুটিং শুরু হয়েছে বুঝছেন, এটার বেতনটা কি আরে অন দেন যায়?
শুটিং শুরু হয়েছে কোন দিন?
ওই যে অল্প কয়েকদিন
ঠিক মতো শুটিংই শুরু হইলো না, বেতনের লেগে আসছেন।
আর একটু টিয়া দরকার বুঝছেন, একটা হাজার টিয়া হইলেই সারবো, কোনোভাবে বছরে কি একটু ম্যানেজ করে দেন যায় না?
বসরে কয়ে যদি টাকা ম্যানেজ করা যাইতো তাহলে এই শীতের মধ্যে ডেনা কাটা সোয়েটার পরে ঘুরি কে?
বাড়িতে টিয়া হাঁটাইতে হইব, বাড়িতে খুব সমস্যা বুঝছেন, বাড়িতে টিয়াটা না ফাটাইলে খুব ঝামেলা হয়ে যেত।
আরে ভাই, আমি বাড়ির লাগে এক শিশি বিষ কিনে থুইছি, বাড়িতে যে পাঠামু সেই টাকা নাই, আর আপনি আসছেন বেতনের টাক টাকার লাগে।
তাহলে কি কোনোভাবেই সম্ভব না?
কোনোভাবেই সম্ভব না।
তাহলে যে শিশি বিষ কিনে রাখছেন এটা আরে দিয়ে দেন, আমি এটা খাই মিয়া।
নিয়ে যান, নগদ নিয়ে যান। মাথায় খালি খাওয়া খাওয়ার চিন্তা, খাওয়া খাওয়া হইব না, দিছে এইসব ভুল করে। হ্যাঁ।
কিরে খান জনানোর মতো চেহারা অত করে সেডি ভাব করে রয়েছিস কেন? হ্যাঁ লবির গা।
গলায় ব্যথা ভাই বুঝছো, কথা কইতে কষ্ট হইতাছে।
ও তোরা না কইছিস সেটা চিল্লাচিল্লি কম করবি, তুই তো সেটা বেশি চিল্লাচিল্লি করিস, এলে তো গলায় ব্যথা হয় তোর।
আচ্ছা ভাই, এখন আমার একটু এক হাজারটা টাকা দরকার, এক হাজারটা টাকা দেন না রে,
এক হাজার টাকা আমি তো একটা ভেজালের মধ্যে আছি, মানে এখন তো আমার কাছে এক হাজার টাকা নাই রে।
বাড়িতে টাকা পাঠাবো তো, বসের তো একটু কয়া টয়া দিয়া লয়া দেন না রে।
না রে, বসের কাছে টাকা যেতে ডর লাগে, বস তো যেতে পারবো না। বস তো। আচ্ছা ঠিক আছে, দেখি আমি অন্য জায়গাতে ব্যবস্থা করতে পারি কিনা, বুঝছোস?
আচ্ছা ঠিক আছে।
আর যা ওই গরম পানিতে গার্গেল কর আর সিগারেটটা দে। আবার আবার খাস কে যা।